যে কোনো এক দল বলছে আমরা জাতীয় সরকার গঠন করব, আপনি কিভাবে করবেন ভাই? পি আর পদ্ধতি ছাড়া আপনি করার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আপনাদের এই কথা আর মানুষ বিশ্বাস করে না, কেননা সব চুয়ান্ন বছর দেখছে মানুষ, জনগণ দেখছে, চুয়ান্ন বছর দেখছে, চুয়ান্ন বছর দেখছে যে জনগণ কোনো আস্থা পায় নাই। এবার শায়েখের চরমোনাই প্রত্যেকটা দলের সাথে আলোচনা করে, প্রত্যেকটা মতের সাথে আলোচনা করে এই একটা পদ্ধতি আমাদের বাংলাদেশে আবির্ভাব নিয়ে আসা হয়েছে। এই বাংলাদেশে শুধু এটা নয়, পৃথিবীতে বিরানব্বইটা দেশে এই পি আর পদ্ধতি চালু আছে। এই পি আর পদ্ধতি যদি বিরানব্বইটা দেশে থাকতে পারে, আমার এই বাংলাদেশে থাকতে সমস্যা কোথায়? শুধুমাত্র আপনারা এককভাবে ক্ষমতায় যাবেন আর সত্তর পার্সেন্ট লোক বাইরে থাকবে। আপনি তিরিশ পার্সেন্ট লোক, এই সত্তর পার্সেন্ট লোককে আপনার কুৎসিত করে তাদের অধিকার হনন করে আপনারা অর্থলোকে তৈরি করে আমেরিকা, এই সুইজারল্যান্ডে, এই দেশের বাইরে যে আপনারা সম্পদের পার করবেন, এইটা আর বাংলাদেশের জনগণ হতে দেবে না। জঙ্গলে ছাড়া, ওই খেতে ছাড়া আর কোথাও জায়গা হবে না। আপনারা হুঁশ হয়ে যান। যারা এই শ্রমজীবী ভাইরা আছেন, কৃষক ভাইরা আছেন, আমার পেশাজীবীর ভাইরা আছেন, তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটা কাজের ন্যায্যতা যদি পান, বাংলাদেশে সন্ত্রাসী থাকবে না, বাংলাদেশে কোনো জুলুমবাজ থাকবে না, বাংলাদেশে দুর্নীতির কোনো আখড়া থাকবে না, বাংলাদেশে কোনো অফিসে আর একটা খতিয়ান তোলার জন্য আলাদা করে দুইশো টাকা বেশি দেওয়া লাগবে না। আমার কাছে করার কিচ্ছু নাই। আমার মাওলা পাক, আমার আল্লাহ পাক, আমার যদি আমাকে সহন করে, আল্লাহ যদি আমাকে কবুল করে, ইনশাআল্লাহ আমি এই বোনারপাড়ার মাটিতে কথা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ এই বোনারপাড়াতে আর কোনো সন্ত্রাসী থাকবে না। আমার এই সাগাদা ফুলছড়ির মাটিতে কোনো সন্ত্রাসী থাকবে না, কোনো চাঁদাবাজি করতে দেব না। আমরা যদি চাঁদাবাজি না করি, আমরা যদি ক্ষমতায় যাই, তাহলে চাঁদাবাজি কি আমরা ঠাঁই দেব? আর বাংলাদেশ তখন ভালো হবে না? ইনশাআল্লাহ ভালো হবে। বাংলাদেশ ভালো করতে গেলে একদিনের হুঙ্কারে, একদিনের প্রজ্ঞাপনে, একদিনের আদেশেই বাংলাদেশটা টানটানা হয়ে যাবে ইনশাআল্লাহ। জনগণের দোরগোড়ায় আপনারা সেবা পৌঁছে দেন। আপনারা জনগণের সেবক, আপনারা জনগণ আপনাদেরকে ভালোবাসবে, জনগণ যেন আপনাদেরকে প্রত্যাখ্যান না করে, এই হুঁশটা আপনাদের আমাদের ইসলামী আন্দোলনের মাধ্যমে জানিয়ে দিতে চাই।
এই মোনারপাড়া আসতেই দেখে আসলাম। আমি প্রশাসন ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কারো কোনো দলের নন, আপনারা জনগণের। আপনারা আপনাদের বেতন নির্ধারণ করা হয় জনগণের পয়সা দিয়ে। আজকে ইস্কাওয়ালা ভাইয়ের পয়সা দিয়ে, আজকে আমার কৃষক ভাইয়ের পয়সা দিয়ে, আজকে আমার শ্রমিক ভাইয়ের পয়সা দিয়ে আপনি বেতন পাচ্ছেন লক্ষ লক্ষ টাকা। আপনি তাদের দিকে লক্ষ্য করেন, আপনি কোন দলের কথা শুনবেন না। আপনিও যদি কোনো দলের কথা শোনেন, আপনারও অবস্থা ভালো হবে না। এই বাংলাদেশে একটা দল বাদে প্রত্যেকটা দল আজ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে বাংলাদেশের পি আর পদ্ধতি নির্বাচনের জন্য। আজ বাংলাদেশে যদি পি আর পদ্ধতিতে নির্বাচিত হয়, পি আর পদ্ধতিতে যদি বাংলাদেশের সংসদ কার্যকর হয়, তাহলে বাংলাদেশে থাকবে না কোনো খুন খারাপি, থাকবে না কোনো সন্ত্রাসী, থাকবে না কোনো চাঁদাবাজি। আজ যারা চাঁদাবাজি করার জন্য মহড়া দিচ্ছেন, আজ যারা বিভিন্ন প্রকার সন্ত্রাসী করার জন্য মহড়া দিচ্ছেন, তারাই শুধু একমাত্র পিআরের বিপক্ষে আছে। আজ গোটা বাংলাদেশের লোক পিআরের পক্ষে এসে গেছে।